শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম দিদিদের বাড়ির সামনে। তোমাদের সাথে শেয়ার করব প্লেন ওঠা নামা, কিন্তু সেটা আমাদের দুর্ভাগ্য কিছুই হলো না। তো নিচ দিয়ে যাচ্ছিল একটা প্লেন, তো সেই প্লেনটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
বন্ধুরা, মনটা খুব খারাপ, কিন্তু আমাদের বাড়ি যেতেই হবে। তো সবাইকে বিদায় জানিয়ে আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। তোমরা তো জানোই আমরা কী কারণে বাড়ি যাচ্ছি, আর সবথেকে বড় হলো কাজ। আমার কাজের ছুটি নেই, সেই কারণেই যাচ্ছি।
তো বন্ধুরা, একটা দিন যে কিভাবে কেটে গেল আমরা বুঝতেই পারলাম না, কত হাসি মজা ইয়ার্কির মধ্য দিয়ে। আর এই দেখো আমরা কিন্তু চেপে গেছি অটোতে। আর সকাল সকাল যেহেতু বেরিয়েছি কিন্তু একটু ঠান্ডা ঠান্ডাও লাগছিল। আর বাড়িতে আমি, মা, বাবা আর তোমাদের দাদা ভাই আর রিক আসছে। আমার দেওর কিন্তু বাড়িতে আসেনি, ওর একটা পরীক্ষা আছে তো সেই কারণে। আর এই দেখো যেতে যেতে এই যে বিরাটির এই বাজারটা আমার বেশ ভালো লাগছিল। আর বাজারে সবথেকে যেটা ভালো লেগেছে অনেক রকমের মাছ। আর এই দেখো চলে আসলাম বিরাটি স্টেশনে। আর এখানে তোমাদের দাদাভাই কাটছিল টিকিট। বাড়ি চলে আসছি, তাও কিন্তু বিয়ে বাড়ির কথা ভুলতে পারছি না, ওদের ব্যবহারটা এতটাই ভালো।
টিকিট কাটা কমপ্লিট। আমরা আছি বিরাটি স্টেশন, এখান থেকে যাবো শিয়ালদা, তারপর যাব cossimbazr station.
আমরা এখন ট্রেন আসার অপেক্ষা করছি, আর আমরা যাব শিয়ালদা। আর আমাদের ট্রেন হচ্ছে বিরাটি থেকে 9:13। আর এখানে আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যে কখন আসবে। তো এই দেখো আমরা শিয়ালদায় ট্রেনেও চেপে শিয়ালদায় চলে এসেছি আর ট্রেনেও চেপে গেছি। আর এই দেখো ভগবান কি ট্রেনে যায় বন্ধুরা, তো আমরা তো দেখে অবাক, ট্রেনে উঠেও যে ভগবানের দর্শন পাবো সেটা কিন্তু ভাবতেও পারিনি। তো এই দেখো এখানে আমি আর মা বসে রয়েছি। আর ট্রেনের মধ্যে এত ভিড় ছিল, আমরা কিন্তু চারজনাই আলাদা আলাদা জায়গায় বসেছিলাম, চারজনা না পাঁচজনা রিককে নিয়ে। আমি আর মা এক জায়গায় বসেছিলাম, তোমাদের দাদা ভাই আর রিক এক জায়গায় বসেছিল, আর বাবা তো আর এক জায়গায় আলাদা হয়ে। ট্রেনে ভিড় হওয়ার কারণ হচ্ছে একটা পরীক্ষা ছিল, সেই কারণে এত ভিড়। আমরা কিন্তু প্রচণ্ড কষ্ট করে আর কি কাশিমবাজার স্টেশনে নেমে গেলাম। আর তোমরা কি ভাবছো এত সহজেই আমরা বাড়ি ফিরলাম?
তো বন্ধুরা এই সবেমাত্র বাড়ি চলে আসলাম। আর এই দেখো হাত পা কোন রকমে ধুয়ে নিয়েছি। আর তো আসার সময় সেরকম কিছু শেয়ার করিনি, তো কিছু শেয়ার করিনি বলতে কাশিমবাজার স্টেশনের নামে একটু ঝামেলা টামেলা হয়ে গেছে। আর এই খাবারগুলো কোথা থেকে পেলাম, কি আছে সেটাই তোমাদের দেখাচ্ছি। আর কি হয়েছে না হয়েছে সবই তোমাদেরকে পরে বলবো। তো তার আগে তোমরা দেখে নাও যে কি কি রান্না করে পাঠিয়েছে।
রান্না পাঠিয়েছে ভাত, এই দেখো এক কোটো কিন্তু ভাত পাঠিয়ে দিয়েছে। এখানে রয়েছে হাঁসের ডিমের কারি, আর এখানে রয়েছে হচ্ছে পুঁটি মাছের ঝাল। আর এখানে রয়েছে তোমাদের দাদা ভাইয়ের স্পেশাল জিনিস, আর স্পেশাল মানুষই পাঠিয়েছে, কিন্তু সেটা আমার পছন্দ না, কিন্তু তবুও সে পাঠিয়েছে। তো সেটা কি বলতো, সেটা হচ্ছে মটন। তো এই দেখো মটনের আলু দিয়ে লাল লাল ঝোল। তো চলো খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে তারপরে আসছি তোমাদের বলতে কে পাঠিয়েছে।
তো বন্ধুরা একদম ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম। আর যেহেতু এটা বিকেলবেলা, তো একটু ঠান্ডাও লাগছে, তো বাড়ি এসে আবার স্টোলটা গায়ে দিলাম। তো সেসব কথা বাদ দাও। আর আমরা তো তোমাদের আগেই বললাম যে আমরা নিশ্চিন্তভাবে বাড়িতে পৌঁছাইনি। তো অনেক ঝামেলা করে সারাটা দিন, মানে সেই সকাল থেকে আমাদের ঝামেলা করতে করতে দিনটা আর কি কেটে গেল। তো ফার্স্ট ঝামেলা বলছি বিরাটি থেকে শুরু। তো বিরাটিতে কি হয়েছে, ওটা ঝামেলা না, ওটা আমাদের নিজেদেরই ভুল আর কি। তো বন্ধুরা আমাদের ট্রেনটা ছিল 9:13-তে, আর ট্রেনটা কিছুটা আগে মানে টাইমে 9:13-র আগেই আর কি ট্রেনটা চলে এসছে। আর ট্রেনটা হচ্ছে মাঝের হাট যাবে, দমদম হয়ে আর কি মাঝের হাট। কিন্তু আমরা ভুলবশত ওই ট্রেনটাতেই চেপে পড়ি। আর ট্রেনে তো ওঠার সময় প্রচণ্ড ভিড় ছিল। আর কি বলতো, ট্রেনে যে এখন যে মানে বলে দেয় না যে এটা এই স্টেশন ট্রেনটা যাবে এখানে, তো তারপরে ট্রেনে চাপার পরে শুনে আমরা কিছু মানে ট্রেনে তো অনেক ভালো মানুষও থাকে, অনেক খারাপ মানুষও থাকে। তো কিছু একটা মানে কিছু কিছু লোক থাকে ভালো, তো ওদেরকে আমরা জিজ্ঞাসা করলাম, তো ওনারা বললো এই ট্রেনটা দমদম হয়ে মাঝেরহাট যাবে, শিয়ালদা যাবে না, তোমরা দমদমে নেমে পড়ো, সেখান থেকে আবার 4-5 মিনিট পরেই ট্রেন আসবে, সেই ট্রেন ধরে তোমরা আর কি চলে যাবে শিয়ালদা। তো আমার তো আবার তো সেই ভয় যে আবার ট্রেন থেকে নামতে হবে, আবার ট্রেন থেকে মানে ট্রেনে উঠতে হবে, আর এত ভিড়। তো যাই হোক আমরা দমদমে নেমে পড়লাম। তো তারপরে আবারও ট্রেন আসলো, সেখানেও ট্রেনে চেপে গেলাম। তো ট্রেনে চেপে আর এক সমস্যা, তো ট্রেনটা মানে আমরা চেপে গেছিলাম ভ্যানডারি বগিতে। তো সেখানে যাই হোক বললো যে কিছু অসুবিধা হবে না, চেপে যাও। সেখানে চেপে আমরা চলে গেলাম শিয়ালদা। শিয়ালদা গিয়ে সে আর এক ঝামেলা। তো আমরা আসবো লালগোলা। তো লালগোলার ট্রেন মানে বললো যে 8 নম্বরে দাঁড়িয়ে আছে। তো আমরা গিয়ে ট্রেনটা বেশ পুরো ফাঁকায়, মানে সেই ট্রেনটা সবে মাত্র লালগোলা থেকে শিয়ালদায় পৌঁছালো। তো আবার সবাই কিছু কিছু লোক বলছে আমরা এই ট্রেনে যাতায়াত করি, তো এই ট্রেনটাই আবার ছাড়বে। তো ট্রেন তো ভালোই ফাঁকাই ছিল, তো আমরা ট্রেনেও চেপে গেলাম। আর কত জায়গা মানে বেশি জায়গা থাকলে যেটা হয় যে এটাই বসবো না ওটাই। তো যাই হোক আমরা ট্রেনে কিছুক্ষণ বসে থাকার পরে আবার ট্রেনের অ্যালাউন্স হচ্ছে যে লালগোলার 11 নম্বর প্ল্যাটফর্মে আসছে, মানে ছাড়বে আর কি। তো আমরা সেই 8 নম্বর থেকে আবার দৌড়াতে দৌড়াতে, যেহেতু রিক একটা বাচ্চা, তার সাথে ছিল বিয়ে বাড়ির যাওয়ার লাগেজ, তো অত ব্যাগপত্র নিয়ে তো আমরা সেই দৌড়াতে দৌড়াতে ট্রেনে মানে 11 নম্বর
লাইনের সামনে আসি, তো সেখানে ট্রেনে চাপি। ট্রেনে চেপে দেখছি প্রচণ্ড ভিড়, আর আমাদের বাচ্চা ছিল, সেই কারণে আমরা কিন্তু সেই রাস্তা মানে সমান জায়গা দিয়েই এসেছি। আর যারা কিন্তু ট্রেনে চেপেছিল তারা ট্রেনের ভিতর দিয়ে ট্রেনের লাইনের উপর দিয়ে চলে আসে। তো এরকমভাবে আর কি আসা হলো। তারপরে ট্রেনে চেপে তো প্রচণ্ড ভিড়, সেরকমভাবে জায়গাও পাইনি। তো তোমাদের তো দেখালাম কে কোথায় বসেছিলাম। তারপরে আসার সময় আর এক কাণ্ড হয়েছে। আর সব থেকে বলছি, পৃথিবীর সব থেকে বড় সম্পদ হলো মা। তো মা বাবা না থাকলে কিন্তু কিছুই না। তো আমরা আমাদের বাবার বাড়িতে তোমরা জানোই যে বেথুয়াতে হচ্ছে আমার বাবার বাড়ি। তো আমি কিন্তু আগে থেকেই বলে রেখেছিলাম মাকে যে মা রান্না করে পাঠিয়ে দেবে, তোমার জামাই দোকান যাবে। সেই কথা মতন আমি মাকে ট্রেনের টাইমটাও বলে দিয়েছি। আর আমাদের ট্রেনে যাওয়া আসা করে না, ট্রেনের মানে সব কিছু আর কি, যে কোন বগিতে চাপলে কোথায় দাঁড়াবে এরকম হয় না, তো সব কিছু কিন্তু আমাদের মুখস্থ। তো আমি বাবাকে ঠিকঠাকভাবে বলে রেখেছিলাম, বাবা কথা মতন ভাত নিয়ে এসে বেথুয়া স্টেশনে দাঁড়িয়েছিল। কিন্তু স্টেশনে এতটাই ভিড় হওয়ার কারণে কিন্তু আমরা বেথুয়া স্টেশনে ভাতটা আর কি নিতেও পারিনি। তো ভাতটা নিতে পারিনি। তো তারপরে বাবা বুদ্ধি করে লেডিস কামরায় বাবা আবার ভাত তরকারি নিয়ে উঠে গেছে। তো পরের স্টেশন হচ্ছে সোনাডাঙ্গা। তো বাবার কাছে একটা ফোন ছিল, তো আমি বাবাকে ফোন করলাম যে ভাত নিয়ে আর আসতে হবে না। আমারও তখন রাগ হয়ে গেছিলো। তো আমি বলছি যে হ্যাঁ আমি তোমাকে বলে রেখেছিলাম তো এরকম। তো যাই হোক একটু রাগ হয়ে গেছিলো। ফোন করে পরে বুঝতে পারি বাবা আমাদের সামনের কামরাতেই উঠে আছে। তো সোনাডাঙ্গায় আবার তোমাদের দাদাভাই নামলো, বাবাও আর কি নেমে সেখান থেকেই কিন্তু ওই খাবারগুলো নিয়ে আসা হয়েছিল। তো আর দেখেছো তো মানে তোমাদের দাদাভাই ওটা খেতে ভালোবাসে, সেই কারণে ওটাই কিন্তু রান্না করে পাঠিয়ে দিয়েছিল। তো এই হচ্ছে বেথুয়া স্টেশনের একটা খাবার নেওয়ার একটা ঝামেলা চলে গেল। এবারই পড়ে থাকলো হচ্ছে আমাদের বেথুয়া থেকে বাড়ি আসার সময় আর কি। তো আমরা হচ্ছে কাশিমবাজার স্টেশনে আর কি নামবো। তো ট্রেনে তো এতটাই ভিড় ছিল, নামতে গিয়ে মানে একটা ভদ্রলোক ছিল, উনি হচ্ছে অসুস্থ, সেটা তো আর আমরা জানি না। তো আর পিছন থেকে ঠেললে তো সামনে যারা দাঁড়িয়ে থাকবে তাদের তো ঠেলা লাগবেই। তো কে ঠেলছে না ঠেলছে সেটা কিন্তু কেউ বুঝে না। তো ওই ভদ্রলোক আর ভদ্র মহিলা বাবাকে মানে বাবা সামনে ছিল, তো বাবার সঙ্গে এমনভাবে মানে কথা বলছে যে উনি নাকি অসুস্থ, ওনার দুবার স্ট্রোক হয়ে গেছে, যদি আবারও স্ট্রোক হয় আপনি কি সেই দায় নেবেন? তখন আমার মাথাটা কিন্তু চরম করে গরম হয়ে গেছিলো। তো আমি তখন উত্তর দিলাম যে কেন নেবে, তাহলে উনি যেখানে অসুস্থ উনি পার্সোনাল গাড়িতে আসবে, তাহলে ট্রেনে এই এত ভিড়ের মধ্যে কেন ওনাকে চাপানো হয়েছে? তো এই নিয়েও একটু ঝামেলা টামেলা হলো। তাই তো এই মানে সারা রাস্তা, মানে সারা রাস্তা বলছি, মানে সেই দিনটা পুরো ঝামেলা ঝামেলার মধ্যেই আর কি আমাদেরকে কেটে গেল।
অবশেষে আমরা বাড়ি পৌঁছালাম। আর বন্ধুরা একটা কথাই বলবো, মা বাবাকে কোনোদিন কেউ কষ্ট দিও না, তাতে শাশুড়িই হোক শ্বশুরই হোক আর নিজের বাবা মাই হোক, বাবা মাকে সবসময় ভালো রাখার চেষ্টা করবা, মা বাবা কিন্তু মা বাবাই হয়। তো বন্ধুরা চলো এখন পরে আসছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর কথাগুলো যদি ঠিকঠাক বলে থাকি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও ভিডিওটা। তো চলো বন্ধুরা এখনকার মতন টাটা, গুড ইভিনিং বন্ধুরা। সেই বাড়ি আসার পরে তারপর আবার তোমাদের সামনে অনেকক্ষণ পরে আসলাম, তারপরে ঘর মুছলাম, স্নান টান করলাম, বাবুকে স্নান করালাম। তো আসতে তো অনেকটাই লেট হয়ে গেছিলো। আর তারপরে একটু শুয়েও ছিলাম, বিয়ে বাড়ি সেরকমভাবে ঘুম টুম হয়নি। আর এই দেখো বিয়ে বাড়ি থেকে চলে এসেছি, তাও বিয়ে বাড়ির খাবার শেষ হয়নি। বিয়ে বাড়ির মিষ্টি এটা মারা নিয়ে এসেছিলো, তো আমাকে দুটো দিল, এখন হচ্ছে খাবো। আবার এই দেখো একটা সাইড ব্যাগ, সেই যে ব্যাগটা আর কি নিয়ে গেছিলাম, ব্যাগটা নিয়ে বসে গেছি। এখন হচ্ছে এই সাইড ব্যাগটা গুছাবো, তো এই সাইড ব্যাগটা গুছাবো। এটা হচ্ছে আবার কালকে যে বিয়ে বাড়িতে যাব, তো সেই বিয়ে বাড়িতে নিয়ে যাব। তো ভালো করে গুছিয়ে নিই, অগুছালো হয়ে গেছে, কিছু কিছু জিনিস রেখে দেবো, আবার কিছু কিছু জিনিস নিয়ে যাব। তো কি নিচ্ছি না নিচ্ছি সবটাই তো শেয়ার করবো না, তো ব্যাগটা গুছিয়ে রাখি। আর রাতে সেরকম রান্না করবো না, রাতে শুধু ভাত করবো। আর আমার মা এতটাই ভাত তরকারি পাঠিয়েছে যে আমাদের রাতেও হয়ে যাবে, ভাতটা একটু কম হবে, একটু আছে ওটা বাবুকে খাইয়ে দেবো। তারপরে তোমাদের দাদাভাই তো অনেক রাতেই আসবে, তো সেই কারণে হচ্ছে তোমাদের দাদাভাই আর আমার জন্য একটু ভাত করে নেবো। তো এই হচ্ছে আর কি ব্যাপার, তো করে নিই, তারপরে তোমাদের দাদাভাই আসুক, আবার দেখা হবে।
এখন বাজছে 10:30, আমি বাড়ি এলাম, ফ্রেশ হয়ে খাবো। তোমার দিদিভাই ঘুমাচ্ছে, যা খুব ক্লান্ত, মানে খুব ক্লান্ত হয়ে গেছিলো, বিয়ে বাড়ির জার্নি তো ঘুমটুম হয়নি। আর আমারও খুব ক্লান্ত। আমি তো দেখলাম মানে মানে বাড়িতে পৌঁছে আবার চলে গেছি দোকানে, দোকান থেকে এলাম, এবার আমি খাওয়া দাওয়া করে ঘুমাবো, আর ভালো লাগছে না, খুব ক্লান্ত লাগছে। যাই হোক, বিয়ে বাড়িটা খুব এনজয় করেছি। এই ক্লান্তের মধ্যে ওইটাই খুব একটা বড় পাওনা। আর তার সঙ্গে বড় পাওনা হচ্ছে আমার শাশুড়ি মায়ের মানে কর্তব্য পালন করা। দেখতে পেলে মানে কত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে এসে ট্রেনে খাবারটা দিয়ে গেছে, এটাই। যাই হোক বন্ধুরা, কথা বলতে না, ঠান্ডা লেগে গেছে। তো আজ এই পর্যন্ত থাকলো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে, মানে কালকে দেখা হবে। আবার যাবে তোমাদের দিদিভাই বিয়ে বাড়িতে, সেই ভিডিও নিয়ে আবার আসবো। ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে।